নিউ ইয়র্কের এক আর্ট গ্যালারিতে আলোড়ন তুলেছে এক অবিশ্বাস্য জিনিস, পুরোপুরি সোনা দিয়ে তৈরি একটি কমোড। ইতালীয় শিল্পী maurizio cattelan তৈরি এই টয়লেটটির নাম আমেরিকা, যা একাধারে ব্যঙ্গ, শিল্পকর্ম ও সম্পদের প্রতীকে পরিণত হয়েছে। 18 ক্যারেট সোনায় তৈরি এই পূর্ণাঙ্গ কার্যকর টয়লেটটি এখন নিলামে উঠতে যাচ্ছে নিউ ইয়র্কের বিখ্যাত অকশন হাউস সোথেবিসে। টয়লেটটি তৈরি করা হয়েছে 101.2 কেজি 18 ক্যারেট স্বর্ণ দিয়ে। বর্তমান বাজার দরে যার মূল্য প্রায় $10 মিলিয়ন, অর্থাৎ প্রায় 110 কোটি টাকারও বেশি। সোথেবিসের সমকালীন শিল্প বিভাগের ভাইস চেয়ারম্যান ডেভিড গ্যালপারিন বলেন, নিলামে এই টয়লেটের শুরুর দর নির্ধারণ করা হবে সোনার বর্তমান বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে, অর্থাৎ নিলামের দিন সোনার দরের উপর নির্ভর করবে এই টয়লেটের শুরুর দাম। টয়লেটটি প্রথমবারের মতো প্রদর্শিত হয়েছিল 2016 সালে নিউ ইয়র্কের গুগেনহাইম মিউজিয়ামে, যেখানে এটি সাধারণ দর্শকদের জন্য ব্যবহারযোগ্য ছিল। দর্শকরা আসল টয়লেটের মতোই এটি ব্যবহার করতে পারতেন। তখনই শিল্পজগতে আলোচনার ঝড় ওঠে। একটি সাধারণ বাথরুমের জিনিস, কিন্তু সম্পূর্ণ সোনার তৈরি। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এই শিল্পকর্মের মূল উদ্দেশ্য ছিল ধনসম্পদ ও সামাজিক বৈষম্যের প্রতি এক ধরনের ব্যঙ্গচিত্র। cattelan দেখাতে চেয়েছিলেন কিভাবে সমাজের এক শ্রেণী সীমাহীন সম্পদে ডুবে আছে, অন্যদিকে অনেকেই ন্যূনতম চাহিদা থেকেও বঞ্চিত। কমোডটি যেন সমাজের সেই বিপরীত চিত্রেরই প্রতীক। তবে আমেরিকা নামের এই সোনার টয়লেটটি শুধু শিল্পকর্ম হিসেবে বিখ্যাত নয়, একসময় এটি রহস্যজনকভাবে চুরিও হয়ে যায়। সিএনএনের তথ্যমতে 2019 সালে যুক্তরাজ্যের blenheim প্যালেসে প্রদর্শনীর সময় এটি চুরি হয়ে যায় এবং এখনও উদ্ধার করা যায়নি। বর্তমানে সোথেবিসে যেটি দেখানো হচ্ছে সেটি কমোডের একমাত্র কপি। ইতালীয় শিল্পী maurizio cattelan বারবারই তার ব্যঙ্গাত্মক ও প্রচারণামূলক কাজের জন্য পরিচিত। তার আরেকটি বিখ্যাত শিল্পকর্ম কমেডিয়ান, যেখানে কলা টেপ দিয়ে দেয়ালে লাগিয়ে প্রদর্শন করা হয়েছিল। 2024 সালে সোথেবিসে প্রায় $6.2 মিলিয়ন বিক্রি হয়েছিল সেটি। এবার তিনি আরও এক ধাপ এগিয়ে বাস্তব সোনা ব্যবহার করে তৈরি করেছেন এক শিল্পকর্ম। সোনার টয়লেটটি বর্তমানে সোথেবিসের নতুন সদর দপ্তর নিউ ইয়র্কের ম্যাডিসন অ্যাভিনিউতে প্রদর্শিত হচ্ছে। 8 নভেম্বর থেকে দর্শকদের জন্য এটি উন্মুক্ত থাকবে, তবে দেখা যাবে, ব্যবহার করা যাবে না, অর্থাৎ কেউ ফ্লাশ করতে পারবে না। 18 নভেম্বর অনুষ্ঠিত হবে এর আনুষ্ঠানিক নিলাম। আয়োজকরা বলছেন, আমেরিকা কেবল একটি টয়লেট নয়, এটি ধন, ভোগবিলাস, শিল্প ও সামাজিক বাস্তবতার এক রূপক। একদিকে এটি মানুষের লোভ ও ক্ষমতার প্রতিচ্ছবি, অন্যদিকে ব্যঙ্গ করে দেখায় যে জিনিস প্রতিদিনের জীবনে সবচেয়ে সাধারণ, সেটিও যখন সোনায় মোড়ানো হয় তখন সমাজ তার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে ফেলে।
শিল্প সমালোচকরা মনে করেন, যদি আমেরিকা $10 মিলিয়ন বা তার বেশি দামে বিক্রি হয়, তবে এটি হবে শুধু সোনার দরে বিক্রি হওয়া টয়লেট নয়, বরং একটি যুগের প্রতীক, যেখানে শিল্প ও সম্পদ, ব্যঙ্গ ও বাস্তবতা, বিলাসিতা ও কৌতুক সব একসাথে মিলেমিশে এক অদ্ভুত সত্য প্রকাশ করছে। এই টয়লেট যেন আমাদের সমাজের এক আয়না, যেখানে মানুষ যতই সোনায় মোড়ানো হোক, বাস্তবে সে এখনও একই রকম দুর্বল, জটিল এবং প্রশ্নমুখর। ইমরান মাহমুদ, বাংলাভিশন।